কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে এই হৃদয় ছি যদি দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেশেছি ভালো সে কথা তুমি যদি জানতে ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম যত দেখি মেটে না যত দেখি তৃষ্ণা মেটে না ভীরু দুটি বাঁকা ঠুটে পূর্ণিমা চা দু হাসলেই ঝরে পড়ে না হাসিলেই ঝরে পড়ে জোছ না আমি রূপ দেখে দেখে মরতে পারি তেমনি পারিগোতে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে ওই কালোকেশ তুমি ছড়ালে যখন মেঘেরাও পেলো যেন লজ্জা মেঘেরাও পেলো যেন লজ্জা আকাশের তারা গল বাসর সাজিয়ে দিল মধুময় হলো ফুল সজ্জা মধুময় হলো ফুল সজ্জা ও এই রাত কভু যদি শেষ না হতো জীবন বেলার শেষ প্রান্তে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে এই হৃদয় চিরে যদি দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেশেছি ভালো সে কথা তুমি যদি জানতে